হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ন্যাশনাল ইউনিভার্সিটি হচ্ছে চতুর্থ বর্ষের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আসলে কনসলিডেশন রেজাল্টটা পাবলিশ না হওয়ার কারণে আপনারা অনেকেই হচ্ছে প্রাইমারিতে বা বিভিন্ন কোনো জবের জন্য আবেদন করতে পারতেছেন না যে আপনাদের টোটাল সিজিপিটা আসলে কত। ধরেন আপনি আর টোটাল সিজিপি আপনার হলো 3.00, কিন্তু হচ্ছে আপনি ক্যালকুলেশন করছেন 3.02 বা 01, তখন কিন্তু হচ্ছে একটা ঝামেলায় পড়া লাগে আর কি। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা নিজে নিজেই কীভাবে আপনাদের সিজিপিটা বের করবেন। তো প্রথমত এখানে হচ্ছে আমি একটা ইয়ে দেখাই দেই যে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটির একটা হচ্ছে গ্রেডিং সিস্টেমের যে বিষয়টা আছে, ওনারা হচ্ছে রিসেন্ট আপলোড করছে। এটা তো আপনারা জানেন কত পেলে কত গ্রেড আর কি। তো আসলে এই গ্রেডিং সিস্টেমটা আছে, ধরেন আপনি প্রথম বর্ষ হন বা শেষ বর্ষে হন, তো আমি আপনার শেষ বর্ষটাই দেখাই। দেখেন যে আপনার যে কোড আছে, পেপার কোড আছে, মানে আপনার হচ্ছে পেপার কোডের প্রতিটা আপনার এখানে ক্রেডিট দেখবেন দেয়া আছে যে কোন কোর্সে কত ক্রেডিট আপনার আর কি। তো আর আপনি কত গ্রেড পাইলেন, কোন গ্রেডের কত পয়েন্ট। তো আসলে সিজিপিএ বের করার যে নিয়মটা আছে সেটা হচ্ছে এরকম। প্রথমে হচ্ছে আপনার যে ক্রেডিট যেটা আছে, এই ক্রেডিটের সঙ্গে আপনি যত পয়েন্ট আর্ন করছেন, মানে গ্রেড পয়েন্ট যেটা আপনার সাবজেক্ট ভিত্তিক, ওটার সঙ্গে আপনার গুণ করতে হবে আর কি। তো এই সবগুলো কোর্স এভাবে গুণ করার পরে টোটাল আপনার হচ্ছে এরকম একটা আর্ন পয়েন্ট আসবে। তো আপনি জিপিটা বের করবেন হচ্ছে আপনি যত পয়েন্ট আর্ন করলেন আর আপনার ওই বর্ষে বা ওই সেমিস্টারে যত ক্রেডিট আছে এই ক্রেডিট দিয়ে আপনাকে এটাকে ভাগ করতে হবে। করলে আপনি এখান থেকে মোটামুটি একটা টোটাল রেজাল্ট পাবেন। তো এখন ধরেন এটা আপনি এইভাবে করে 4টা বছরে বের করলেন। ধরেন আপনি হচ্ছে এই প্রথম বর্ষ সেম একইভাবে বের করলেন, এই ক্রেডিট হচ্ছে 4, এই 4-এর সাথে 3.75 গুণ দিয়ে আপনি এটা পাইলেন। তো এইভাবে আপনার সবগুলো সাবজেক্টে করে আপনি এটা এখানে জিপিএ বের করছেন। প্রথম বর্ষে জিপিএ পাইলেন, দ্বিতীয় বর্ষের পাইলেন, তৃতীয় বর্ষে পাইলেন, চতুর্থ বর্ষে পাইলেন মোটামুটি। তো এখন ন্যাশনাল ভার্সিটির যে সিস্টেমটা আপনি যদি ওইভাবে করেন তাহলে আপনার এখানে কোনো ভুল আসবে না। তো এখান থেকে আমি আমার প্রথম বর্ষে ক্রেডিট পাইলাম 100.5, দ্বিতীয় বর্ষে 117, তৃতীয় বর্ষে পাইলাম আমি 154, তারপর হচ্ছে সরি দ্বিতীয় বর্ষে পাইছি আমি 105.105, প্রথম বর্ষে পাইছি আমি 93। তো সবগুলো হচ্ছে আমি এখান থেকে টোটাল করলাম। এই আমার টোটাল 4টা বছরের আমার আর্ন পয়েন্ট আর 4টা বছরের ক্রেডিট এগুলো আমি যোগ করলাম। করার পরে এই আমার হচ্ছে টোটাল যে আর্ন পয়েন্টটা আছে এইটার সাথে আমি টোটাল যে ক্রেডিট আছে এটা আমি ভাগ করব। করলে আমি এখান থেকে যেটা পাবো এটা আমার হচ্ছে কি আর্নকৃত সিজিপিএ। এখানে কোনো ধরনের ভুল নাই। আপনি যদি এইভাবে করেন, এইভাবে করে আপনি যদি আবেদন করেন কোনো ধরনের ভুল হবে না। তো এখন ধরেন যদি আপনার কাছে এটা মনে হয় যে একটু সময় সাপেক্ষে কিছু করেন না, আর আমি হচ্ছে আপনাকে আরেকটা ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করে দিই, যদি আপনি এটা ইয়ে করতে পারেন তাহলে হচ্ছে এখান থেকে আপনার মোটামুটি ভালো একটা ইয়ে পারবেন। তো এইখানে তো এগুলান দেওয়া আছে। আমি যদি একটা হচ্ছে আপনার শিক্ষার্থীর মানে সরাসরি দেখাই দিই, তো দেখেন এই একটা, এটা একটা স্টুডেন্টের রেজাল্ট আর কি।
তো এইখানে এটা হচ্ছে কিন্তু এবারের রেজাল্ট, দেখেন 2023 সালেরই রেজাল্ট এটা। তো এখানে হচ্ছে সে 3.08 আর্ন করছে, মানে তার হচ্ছে এই চতুর্থ বর্ষের রেজাল্ট 3.08। তো আপনারা যারা কাজ করবেন, এখান থেকে হচ্ছে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, এখানে CGPA calculator লিখে একটা ইয়া আছে, দেখেন CGPA calculator, এটা লিখে সার্চ দিবেন। তো এটা লিখে সার্চ দেওয়ার পরে দেখেন একটু ওয়েট করি, আপনার হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসলো। এখানে প্রথম যে ইন্টারফেসটা আছে আপনার GPA calculator অনলাইন, তো আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এটার উপরে ক্লিক করে দিলাম। তো এখানে আপনি এটার উপরে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো যদি আমরা একটু ওয়েট করি, একটু দেখেন হচ্ছে এখান থেকে এই নিচের দিকে দেখেন যে অনার্স সিজিপিএ লেখা আছে, এখানে এই অনার্স সিজিপিএ লেখা আছে, আপনি এখান থেকে এটার উপরে Calculate নাওয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে এটা ক্লিক করার পরে দেখেন এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এটা হচ্ছে প্রথমে আপনার প্রথম ইয়ারের জন্য। তো আমি আপনাকে দেখাচ্ছি যেটা মূলত চতুর্থ বর্ষ, আপনি প্রথম ইয়ারও দেখতে পারেন, যে কোনো ইয়ারে দেখতে পারেন। তো আমি যে প্রসেসে দেখাবো, আপনি আপনার হয়তো আগের 3 বছরের রেজাল্ট আপনি জানেন যে আপনি আগের 3 বছরে কত আপনার সিজিপিএ আছে বা জিপিএ আছে। তো আমি ফাইনাল ইয়ারটা দেখাই দিচ্ছি। তো এখানে প্রথমে আপনার প্রথম যে সাবজেক্ট নাম যেটা আছে এটা দিতে হবে। তো এখান থেকে ধরেন আমি এই 1357 যেটা আছে এইভাবে দিচ্ছি আর কি। তো প্রথমটা আসলে দিলাম আমি এখান থেকে 01। তো প্রথম সাবজেক্টের নাম আমি দিলাম 01। আর আমি এখানে আর্ন করছি হচ্ছে আপনার এ মাইনাস, মানে আমার letter grade A minus, credit ছিল 4। তো এখানে হচ্ছে আমি ডিরেক্ট এখান থেকে আমার গ্রেড যেটা আছে এ মাইনাস সিলেক্ট করলাম। এরপরে ক্রেডিট আমার এটা 4 ক্রেডিট, এটা আমার শেষ। এরপর আমার 2 নম্বর যে সাবজেক্টটা আছে আমি এখান থেকে হচ্ছে 03, আমি এটা এখান থেকে দিলাম যে 2 নম্বর সাবজেক্টের নাম দিলাম 03। আর এখান থেকে আমি পাইছি বি প্লাস। তো আমি দেখেন এখান থেকে আমি এই গ্রেডের এখানে বি প্লাস দিলাম। এরপর ক্রেডিট ছিল আমার, এটাও কি 4 ক্রেডিট। তো আমার হচ্ছে এখানে টোটাল সাবজেক্ট আছে কয়টা দেখেন, 1 2 3 4 5 6 7 8, প্রায় 2 4 6 8 10টা সাবজেক্ট আছে। তো এখানে এইভাবে আপনি সেমভাবে এই 10টা সাবজেক্ট এখানে বসাবেন। এখন দেখেন এখানে কিন্তু 3টা ঘর আছে। তো পরে আপনি কি করবেন, তো আমি দেখাই দিচ্ছি। 3 নাম্বারটা লাস্ট 2 যদি 05 দিলাম। আর আমি এইখানে আর্ন করছি হচ্ছে আপনার বি মাইনাস, আমি এটা বি মাইনাস অন করছি। আমি গ্রেডের উপর ক্লিক করলে এখান থেকে বি মাইনাস সিলেক্ট করলাম। আমার কি এটার ক্রেডিটও কি 4। তো আমার 3টা ঘর যেহেতু ফিল আপ হয়ে গেছে, তো এই অ্যাড সাবজেক্টের যে অপশনটা আছে আমি এই অ্যাড সাবজেক্টের উপরে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করলে আমার হচ্ছে এইরকম দেখেন একটা ঘর বের হয়ে যাবে। তো আপনি প্রতিটা বসাবেন আর অ্যাড করবেন, অথবা আপনি একদম 10টা ঘর এখানে বের করতে পারবেন। আমার 4টা হয়েছে, আমি হচ্ছে 5, তারপরে হচ্ছে 6 7 8, 9, 10। আমার মোটামুটি 10টা ঘর এখানে কমপ্লিট। তো আমি আমার যে এই টোটাল যে এই প্রতিটা সাবজেক্টের জন্য আমি ক্রেডিটগুলো এখানে বসে আমি আপনাদের ডিরেক্ট ভিডিওতে নিয়ে আসতেছি। তো এইখানে হচ্ছে আমার যে 10টা সাবজেক্ট আছে, 10টা সাবজেক্টেরই আমার ইয়ে এখান থেকে দেওয়া শেষ। আমি যদি দেখাই আপনাদের, দেখেন আমার এই টোটাল যে 10টা সাবজেক্টের আমি কিন্তু কি A to Z সব কিছু বসাই দিচ্ছি। দেখেন এই যে আমার হচ্ছে আপনি যদি এই ভিডিওটা পজ করে দেখেন বা স্ক্রিনশট নিয়ে দেখেন, এইটা আমার প্রতিটা আমি প্রথমে হচ্ছে কোর্স কোডগুলো আমি বসাইলাম, এরপরে হচ্ছে আমার ক্রেডিট আমি কোনটাতে কত গ্রেড পাইছি সেটা আমি এখান থেকে বসাই দিছি, আর এরপর আমার লেটার গ্রেড কত আমি এটা এখান থেকে বসাই দিছি। তো বসার পরে দেখেন আমার অটোমেটিক কিন্তু কি এই জিপিএটা 3.08 চলে আসছে। এখন আমি ধরেন এই এখানে এ মাইনাস জায়গায় পাইলাম এ প্লাস, দেখেন আমার এটা জিপিএটা চেঞ্জ হয়ে যাচ্ছে অটোমেটিক। তো এখানে আমি পাইলাম কত, যেহেতু এ মাইনাস দিলাম, দেখেন আমার 3.08, মানে আমার এই ইয়ারের সিজিপিএ সরি GPA 3.08। তো এখানে দেখেন আমার কিন্তু কি ইয়ার জিপিএ যদি আমি আপনাদের জুম করে দেখাই, ইয়ার GPA 3.08। তো এখানে দেখেন কোনো কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা, একদম নির্ভুলভাবে আমার কিন্তু জিপিএটা সে কি Calculate করে দিল। তো আপনি এটা প্রথম বর্ষের জন্য পাইলেন। এখন যদি আপনি আপনার সবগুলো বর্ষের জন্য বের করতে চান, আপনি এখান থেকে অ্যাড নেক্সট ইয়ার দিবেন। এই যে এটার উপরে ক্লিক করলেন, করে আপনি হচ্ছে এখান থেকে অ্যাড নেক্সট ইয়ার দেওয়ার পরে আপনি আবার সেমভাবে সব কিছু দিবেন, দেওয়ার পরে লাস্টের দিকে দেখবেন আপনার একটা সিজিপিএ দিয়ে দেবে। তো আমি ধরেন এখানে যদি আমি দেখাই দিই একটা ডেমো, ধরেন আমার ধরেন প্রথম সাবজেক্টের নাম দিলাম 1, আর আমি এখানে বি গ্রেড পাইছি, আর আমার ক্রেডিট ধরলাম এখানে আপনার 4 ক্রেডিটই ধরলাম। আর একটা সাবজেক্ট ধরলাম সাবজেক্ট 2, আমি এখানে ধরেন পাইছি বি মাইনাস, আর আমার এটা ক্রেডিট ধরলাম আমি এখানে 2। সেমভাবে আমার একটা সাবজেক্ট ধরলাম এটা 3, আর ধরেন আমি এইখানে ক্রেডিট ধরলাম আমি এ, আর মানে গ্রেড ধরলাম এ, ক্রেডিট ধরলাম 4। তো দেখেন আমার এখান থেকে কিন্তু কি দুইটা সাবজেক্টের আমার দুইটা ইয়ারের এখানে GPA Calculate হয়ে গেছে, কিন্তু জিপিএ। এবার আমি হচ্ছে 3 নাম্বার ইয়ারের জন্য আমি আমার ইয়ে করব। তো আমি 3 নাম্বার সেমভাবে এটা 1 দিলাম, এখানে ধরেন গ্রেডিং সিস্টেম একটা বি দিলাম, মানে আপনি আপনার ইয়ারের হিসাব করে দিবেন আর কি। ক্রেডিট দিলাম আমি এটা 4, সাবজেক্ট দিলাম 2, এটা দিলাম গ্রেড হচ্ছে আমি এ মাইনাস, এটার ক্রেডিট দিলাম হচ্ছে 4। তো এটা গেল। এরপর সাবজেক্ট নাম দিলাম 3, আমি হচ্ছে গ্রেড দিলাম আপনার সি প্লাস, এটা ক্রেডিট দিলাম কি 2 ক্রেডিট। তো আমার তিনটা ইয়ার কিন্তু শেষ। তো এরপরে লাস্টের যে ইয়ারটা আছে এটা আমি এখান থেকে আবার সেমভাবে দিলাম। দেখেন এটা দিলাম, এটা 1, এটা দিলাম এ প্লাস, আর ক্রেডিট দিলাম 4। আবার সেমভাবে এটা দিলাম 2, এটা দিলাম হচ্ছে আমি ধরেন এ দিলাম, এটার ক্রেডিট দিলাম ধরেন 4, এটা 3 দিলাম, এটা গ্রেডিং সিস্টেম যদি করি ধরেন বি পাইছি আমি এটাতে, এটা ক্রেডিট ধরলাম কত 4। তো আমার মোটামুটি ধরেন সব কিছু দেওয়া শেষ। তো এখানে যদি আমি একটু দেখাই, দেখেন এইটা কিন্তু আমার অরিজিনাল যে ফোর্থ ইয়ারের রেজাল্টটা সেটা কিন্তু দেখাইলাম একটু আগে, যেটা আমি দেখাইছিলাম আপনাদের। তো সেমভাবে আপনারা আপনাদের এই প্রথম বর্ষের যে রেজাল্টটা সেটা প্রথম বর্ষের দিবেন বা ফোর্থ ইয়ার যেখানে দেন না কেন দ্বিতীয় ইয়ারের জন্য দিবেন। তো এটা কিন্তু আমি ডেমো দেখাইলাম, আপনারা এখানে অ্যাড সাবজেক্ট করে আপনাদের সব সাবজেক্টগুলো অ্যাড করবেন, থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার। তো এগুলো মূলত হচ্ছে জিপিএগুলো গেল। এখন দেখেন আপনার টোটাল সিজিপিএ কিন্তু এখানে কাউন্ট হয়েছে যে your CGPA 3.18, মানে এটা কিন্তু আপনার টোটাল সিজিপিএ। এখানে কিন্তু কোনো ধরনের ভুল নাই। আমি আপনাকে যেভাবে দেখাই দিছি, আপনি যদি সেম প্রসেসে করেন 100% আমি গ্যারান্টি এনইউ এর যে সিজিপিএ আর আপনার সিজিপিএ পুরো একদম সেম হবে, কোনো ধরনের কি ভুল হবে না। এটা 100% একুরেট আর কি। তো হচ্ছে আপনি এইভাবেই কিন্তু হচ্ছে আপনার এই সিজিপিএটা এভাবে কাউন্ট করতে পারেন। আপনাদের সিজিপিএর সিস্টেমটা আছে, আপনি কিন্তু এইভাবেই এটা আসলে বের করতে পারবেন আর কি। আর যদি আপনি মনে করেন যে না, আপনি হচ্ছে অ্যানালগ পদ্ধতিতে করবেন, এইভাবে করতে পারেন। আপনার কোন কোর্সের কত ক্রেডিট এটা গুণ করে হচ্ছে প্রথমে লিখবেন এভাবে, লেখার পর টোটাল করবেন। টোটাল করার পরে হচ্ছে আপনি লাস্টের সবগুলো ক্রেডিট যোগ করবেন, আপনার কত ক্রেডিট হইলো, আর সবগুলো পয়েন্ট আপনি যোগ করবেন, আপনার কত পয়েন্ট হইলো, শেষে এটা দিয়ে এটা ভাগ করে দেবেন, মোটামুটি এখান থেকে কিন্তু কি কাজটা শেষ। তো এইভাবেই কিন্তু আপনাদের যে সিজিপিএটা আছে নির্ভুলভাবে বের করতে পারবেন। আর যদি আপনার সমন্বিত যে রেজাল্টটা আছে অথবা কনসলিডেটেড রেজাল্টটা, এটা যদি লেটও হয় কোনো সমস্যা হবে না, আপনি অনায়াসে প্রাইমারি হোক বা যে কোনো পরীক্ষায় এখান থেকে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে বুঝতে পারছেন। বা যদি কোনো ধরনের সমস্যা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।